আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনার বাংলায় লিখলে পরে সেটা কীভাবে ইংরেজিতে হবে, সেটাই আমি আপনাদের বলবো। আপনারা হয়তো দেখেছেন হোয়াটসঅ্যাপ বা আপনারা ইনস্টাগ্রাম বা আপনারা হয়তো মেসেঞ্জারের মধ্যে কারোর সাথে চ্যাট করছেন, সে হয়তো আপনাদের ইংরেজিতে লিখছে কিন্তু আপনার বাংলায় লিখলে সেটা কিন্তু ইংরেজিতে হয়ে যাবে। এবার এটা কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাবো, খুব সহজে এটা করতে পারবেন। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করতে পারবেন, মাত্র 2 মিনিটের কাজ এটা আপনার অবশ্যই আপনার করে নিতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এখানে যে কোনো জায়গাতে আপনাদের যেতে হবে। প্রথমত হচ্ছে আপনাদের কিবোর্ডটিকে ওপেন করতে হবে আপনার মোবাইলের মধ্যে। এবার যেহেতু আমি এখানে কী করবো, আমি হয়তো মেসেঞ্জারের মধ্যে এখানে আমি মেসেজ করছি, বাট তাকে হয়তো আমি এখানে ইংরেজিতে করতে পারবো। দেখতে পারবেন এখানে, দেখতে পারবেন আমি যেরকম এখানে হাই, এখান থেকে আমি লিখছি হাই লিখলাম, এখান থেকে কিন্তু কোনোভাবে কিন্তু আমি এখানে বাংলা কিন্তু করতে পারছি না, বাংলায় এখান থেকে যাবে না, সেটা বাংলা লিখলে সেটা কিন্তু ইংরেজি হবে না। বা সেটা করতে হবে সবার প্রথমে যেটা করবেন, এখানে দেখতে পারবেন সেটিংসের আইকন থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন আপনাদের এই কিবোর্ডের সেটিংসের ওখানে ক্লিক করার পর এখানে ল্যাঙ্গুয়েজের অপশান পেয়ে যাবেন সেটিংসের এখানেই, এই ল্যাঙ্গুয়েজ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে দেখবেন এখানে অ্যাড কিবোর্ড বলে থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সিলেক্ট করবেন বাংলা। এবার বাংলাটি এখান থেকে অবশ্যই সিলেক্ট করবেন বাংলা। এখান থেকে আপনাদের ভারত লেখা থাকবে যারা ইন্ডিয়া থেকে করছেন, আর যারা বাংলাদেশ থেকে করছেন তাদের কিন্তু বাংলাদেশ কিন্তু লেখা থাকবে। যেহেতু আমি এখানে বাংলা ভারত এটা সিলেক্ট করছি, করার পর এখানে আপনাদের বাংলা দুই প্রকার কিন্তু দেবে। একটা হচ্ছে আপনারা যেটা আপনার বাংলা লিখবেন সেটা ইংরেজি হয়ে যাবে, এটা আপনাদের দেওয়া রয়েছে, এবং এখানে শুধু বাংলা, এটা সিলেক্ট করার পর সিম্পল ডান অপশানে ক্লিক করে দেবেন, তাহলে এই কাজটি কমপ্লিট। তারপর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে চলে আসবেন কোথায়, এখানে নিচের দিকে আসবেন, আসার পর ভয়েস টাইপিং করবেন। এটা যদি আপনাদের বন্ধ থাকে তাহলে অবশ্যই এটা চালু করে দেবেন। মুখে যদি বলেন সেটাও কিন্তু আপনাদের সেটা বাংলা থেকে কিন্তু ইংরেজি হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। এটা করার পর সিম্পল ব্যাক চলে আসবেন, আসার পর এখান থেকে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখানে আরেকটি সেটিংস হয়তো আমি আপনাদের দেখালাম না, বাট এটা করার পর এখানে যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে আপনার ভাষাটি পরিবর্তন করবেন। এখানে পৃথিবীর আইকন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কী হবে, এখানে আপনার যেটা বাংলা লিখবেন সেটা কিন্তু ইংরেজি হয়ে যাবে। এটাও কিন্তু করা যায়। এবার এটা করতে হলে পরে এখান থেকে আপনারা কী করতে পারবেন, এখানে বাংলায় লিখলে পরে সেটা কিন্তু আপনাদের ইংরেজিতে লেখা হবে। যেরকম আমি এখানে দেখাচ্ছি, দেখতে পারবেন এখানে কীভাবে, দেখতে পারবেন কীভাবে আমি যেটা টাইপিং করলাম, এটা যখন টাইপিং করবো দেখতে পারবেন এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে দেখাচ্ছি, এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে হয়ে গেল। বাংলা লিখলে আপনাদের হয়ে যাবে, ইংরেজিতে লিখলে বাংলা হয়ে যাবে, এবার বাংলায় লিখলে পরে সেটা ইংরেজিতে হচ্ছে কি হচ্ছে না সেটাও বলছি। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, সেটা হচ্ছে এখান থেকে আপনার বাংলা সিলেক্ট করবেন। করার পর উপরের দিকে দেখতে পারবেন একটি অপশান থাকবে, এখানে আপনার এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর যেটা আপনার বাংলায় লিখবেন সেটা কিন্তু আপনাদের ইংরেজি হয়ে যাবে। কেমন আছেন এটা দেখতে পারলেন, যেটা আমি বললাম সেটা কিন্তু লেখা হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে কিন্তু করতে পারবেন। এখানে কি দেওয়া রয়েছে, how are you, মানে কেমন আছেন, এটা কিন্তু লেখা হয়ে গেল ইংরেজিতে। এবার বাংলায় আমি বললাম সেটা কিন্তু ইংরেজিতে হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে করতে পারবেন খুব সহজে। আবার প্রত্যেকটি কিন্তু আপনাদের সেটিংস থাকবে, বা এখানে আপনাদের হয়তো এরকমভাবে অপশান দেওয়া থাকবে, এখানে আপনাদের অপশানটি কিন্তু পেয়ে যাবেন। এই অপশানটি আপনাদের দেখবেন এই অপশানটি থাকবে, এই অপশানে ক্লিক করার পর এখানে যেহেতু আমি এটা পাঠিয়ে দিচ্ছি, পাঠানোর পর এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পারবেন আমি এখানে লিখবো কি কোথায় আছেন, এখানে লিখছি কি কোথায় আছেন, সেটা কিন্তু এরকমভাবে খুব সহজেই করতে পারবেন। কীভাবে আপনাদের এটা করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।